মানুষ আপন, টাকা পর, যত পারিস মানুষ ধর। যাদের রাজনীতি তুষ্টিকরণের রাজনীতি আছে, ভাঙিয়ে খাওয়ার রাজনীতি, তাদের হজম হচ্ছে না।
নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল khabrilal আর আমি মোহন সিং। এই মুহূর্তে আসানসোল লোকসভার নির্বাচন যে তুঙ্গে উঠেছে এবং রাজনৈতিক মহলে বিভিন্ন রাজনৈতিক হালচাল শুরু হয়েছে। দেখা যাচ্ছে শেষ মুহূর্তে যে যারা ক্যান্ডিডেট তারা এক এক করে মিটিং মিছিল করছে। একদিকে তৃণমূলের যে শত্রুঘ্ন সিনহা, অন্যদিকে বিজেপির হয়েছেন ক্যান্ডিডেট এস আলুওয়ালিয়া এবং সিপিএমে হচ্ছে জাহানারা খান। এই মুহূর্তে আমরা বিশেষ কথা বলার জন্য রয়েছি এস আলুওয়ালিয়ার সঙ্গে, যে ওনাকে সঙ্গে কথা বলবো। আপনাকে ডিজিটাল khabrilal স্বাগত।
নমস্কার, নমস্কার।
প্রথম প্রশ্ন, আসানসোল, দার্জিলিং, তারপরে দুর্গাপুর, তারপরে আসানসোল কিভাবে?
না, এটা জানি না ভাগ্য দানা পানি কোথায় লেখা আছে। গুরু গ্রন্থ সাহেবে একটা কথা লেখা আছে, যাহা দানা ওহা খানা। তো আমার হয়তো দানা পানি ওখানেই লেখা ছিল, আগে ওখানে গেলাম, ওখান থেকে দুর্গাপুর বর্ধমান এলাম, এখন আসানসোলে এসেছি। আসানসোলটা আমার জন্মস্থান। অবশ্য একটা মনে একটা সুপ্ত বাসনা ছিল যে শেষকালে নিশ্চয়ই একটা আসানসোলে আমি প্রতিনিধি হব আর এখানকার সেবা করব। 34 বছর ধরে যাযাবরের মতন বিভিন্ন রাজ্যে বিভিন্ন এলাকার সেবা করেছি, আর নাভির টানে এবার আসানসোলে। আর সেই ডাকটা হয়তো আমাদের নেতৃত্ব নরেন্দ্র মোদীজিও জানতে পেরেছেন, আর সেই উনি ডিসিশন নিয়ে আমাকে এখানে পাঠিয়েছেন।
আসানসোলে আপনি ঘুরছেন, আসানসোলের মানুষের সঙ্গে কথা বলছেন, কি বলছে মানুষ, কি চাইছে আসানসোলের মানুষ?
না, মানুষগুলোকে তো খামোশ করে রেখেছে, বোবা করে রেখেছে, কিন্তু আমি চোখে মুখের ভাষাটা বুঝি, তাই মানুষকে দেখে বুঝতে চাইছি। কিছু লোক ভোকাল আছে, কিছু লোক শান্ত আছে, কিন্তু চোখে মুখে তারা বলে দেয় যে ঠিক আছে, ভালো আছে, আশীর্বাদ দিচ্ছে। তো তাদের মাধ্যমেই তাদের চোখে মুখের ভাষায় আমি বুঝতে পারছি যে তাদের স্বীকৃতি আছে, তারা নিশ্চয়ই আমাকে আশীর্বাদ দেবে।
আসানসোলের একটা বড় সমস্যা হচ্ছে কলকারখানা এক এক করে বন্ধ হচ্ছে, তারপরে একটা বেরোজগারি সমস্যা। এটা আপনি কিভাবে দেখছেন? মানুষের সঙ্গে তো কথা বলছেন, মানুষ কি চাইছে এই নিয়ে?
দেখুন, আসানসোল একটা এমন, এখানকার পপুলেশন ডাইনামিক আছে।
আর এক্সপ্যানশনিস্টও আছে, তারা কিছু করতে চায়, ভালো চায়। কেন শিল্পাঞ্চলের ছেলেমেয়েরা আছে, স্ট্রিট স্মার্ট আছে, স্কিল্ড আছে, কিন্তু কলকারখানাগুলো বন্ধ হয়ে যাচ্ছে। বন্ধ হয়ে যাওয়ার কারণে বহু কারণ আছে, তার মধ্যে মূল কারণ আছে যে এখানকার শাসন ব্যবস্থা। সেই শাসন ব্যবস্থার মধ্যে কানুন আর ব্যবস্থা যেটা আছে সেটা ভালোভাবে চলে না। আগে জানতাম লোকে বলতো যে আসা যাওয়ার জন্যে মাইনে পাই, কাজের জন্যে ওভারটাইম চাই, কিন্তু এখন নতুন কালে আবার নতুন স্লোগান যুক্ত হয়েছে, আসা যাওয়ার জন্যে মাইনে পাই, কাজের জন্যে ওভারটাইম চাই। আর তারপরে
দাঁড়িয়েছেন, কি চ্যালেঞ্জ এটা?
দেখুন, এটা দুটা ইন্ডিভিজুয়ালের লড়াই নয়। উনি সেলিব্রিটি হতে পারেন, উনি ভালো সিনেমার নায়ক, অনেক সিনেমা করেছেন, অনেক নাম আছে। উনি মঞ্চে দাঁড়ালে কেউ বলে না যে আপনি ধর্মের কথা বলুন বা রাজনীতির কথা বলুন, সবাই বলে যে অমুক ফিল্মের ডায়লগটা বলুন। আপনারা দেখেছেন তো, উনি একটা ডায়লগ বলে খামোশ করে দিচ্ছেন সবাইকে, বিশেষ করে এই ডিমান্ডটাই বেশি হয়। আপনি জনগণের জন্যে সেবা করতে এসছেন তাদের সেবকের রূপে, তাদের আপনি চাইছেন যে কি জনগণ আপনাকে তাদের সেবক বানিয়ে নেক। সেবককে যখন এসে জনগণকেই যদি সাইলেন্ট করে দেন বা খামোশ করে দেন, তো তাদের সেবা করবেনটা কি করে? তো আপনি মালিক হয়ে গেলেন, আপনি তো হুকুম চালাতে লাগলেন। তো সেটা নয়, এটা সেলিব্রিটির বিরুদ্ধে লড়াই নয়। লড়াইটা হচ্ছে দুটা আইডিওলজির। একটা আইডিওলজি হচ্ছে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস, justice to all, appeasement to none. আর একদিকে আছে তুষ্টিকরণের রাজনীতি আর মার কাট, দাঙ্গা ফাসাদ, কাটমানি, কমিশন, তারপর নারীর অসম্মান, নারী ধর্ষণ, গণধর্ষণ, এর লড়াই। এই দুইটা রাজনীতির ভেতরে দুটা বিচারধারার বিরুদ্ধে লড়াই। আর এই লড়াইতে জনগণ ফয়সলা করবে কাকে তারা চায়।
তৃণমূলের ক্যান্ডিডেট বারবার মঞ্চে অভিযোগ করছেন আপনারা রামকে ছেড়ে রাজনীতি করতে পারেন না, উন্নয়ন কেন কথা বলছেন না?
উন্নয়নের কথা তো বলা হচ্ছে, কে বলছে না উন্নয়নের কথা হচ্ছে না? রামের যে আন্দোলন ছিল, সেই আন্দোলনে সেটা একটা স্বাভিমানের ব্যাপার ছিল। 510 বছর ধরে যে মন্দির থেকে বঞ্চিত ছিল আর তার বিরুদ্ধে যে আন্দোলন করেছিল, সেই আন্দোলনে প্রায় হিন্দু সনাতন ধর্মের লোকেরাও করেছিল, কিন্তু শিখরাও করেছিল আন্দোলন তার মুক্তির জন্যে। আর যেটা প্রথম এফআইআর হয় সেটা 25টা শিখের বিরুদ্ধে হয়। যে শিখদের ওই এফআইআর এর বিরুদ্ধে সেই প্রমাণটাকে নিয়েই কিন্তু এই সমস্ত পুরো জাজমেন্টটা হয়েছে। আর এই জাজমেন্টটা এখন অ্যাকসেপ্ট করে নিয়েছে সবাই। তার জন্যে মন্দিরকে একটা জায়গা দেওয়া হয়েছে আর একটা মসজিদকে জায়গা দেওয়া হয়েছে। আর আজকে মুসলিম সম্প্রদায়ও যারা এটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে আর বলছে যে কি আমরা যে মসজিদটা বানাবো তার নাম কিন্তু আমরা বাবরি মসজিদ রাখবো না, আমরা ইলাহি মসজিদ বলে কিছু একটা রাখবো। কিন্তু এটা তারা কনসাইড করে গেছে, কিন্তু তৃণমূল নেতা যাদের রাজনীতি তুষ্টিকরণের রাজনীতি আছে, ভাঙিয়ে খাওয়ার রাজনীতি, তাদের হজম হচ্ছে না, তাই জন্য এটা প্রচার করছে।
শেষ প্রশ্ন, 3 লাখ ভোট থেকে জয়ী হয়েছিলেন শত্রুঘ্ন সিনহা বাই ইলেকশনে, এটা কি বড় চ্যালেঞ্জ আপনাদের পক্ষে?
দেখুন, আমি মমতাজ সঙ্ঘমিত্রা 3.5 লাখ ভোটে জিতেছিল দুর্গাপুরের জেনারেল ইলেকশনে। বাই ইলেকশনটা নর্মালি সত্তাপক্ষ জেতে। আর দ্বিতীয় কথা, এই বাই ইলেকশনটা 2022 সালে হয়েছে, অর্থাৎ 2021 সালের পোস্ট পল ভায়োলেন্সের পরে হয়েছে, যখন আমাদের ছেলে মেয়েরা, আমাদের সমর্থকরা ঘরে থাকতে পারছিল না, গ্রামে থাকতে পারছিল না, তখন হয়েছিল। তো তখন হওয়ায় জবরদখল করে সমস্ত ভোটটা নিয়েছে, সেই ভোটটা কি 2024-এ ওরা নিতে পারবেন? এটা হয় না, সম্ভব নয়। এটা জেনারেল ইলেকশন, এটা বাই ইলেকশন নয়।
কত ভোট পাওয়ার আশাবাদী আপনি?
না শুনুন, এটা তো আমি অ্যারোগেন্ট হতে পারি না। এই অধিকারটা জনগণের আছে, জনগণ ভোট দেবে, কতটা দেবে, কতটা আশীর্বাদ দেবে, আমি জোর জবরদস্তি তো বলতে পারি না যে এতটা আশীর্বাদ পাবো। ওরা যতটা ইচ্ছা চাইবে, এতটাও দিলেও আমি জিতে যাব, এতটা দিলেও জিতে যাব। তো সংখ্যাটা হচ্ছে যে কি কত দেবে না দেবে আমি জোর করে তাদের কাছ থেকে কিছুই বলতে পারি না। আমি একটাই জিনিস বিচার করি যে মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর। যেখানে টাকার রাজনীতি চলছে, যেখানে টাকা নিয়ে সব কিছু খেলা হচ্ছে, সেই সময়ে আমার এই নীতি শ্রী শ্রী অনুকূল ঠাকুরের, কেন গুরু নানক বলেছেন যা কিছু নানক নাম চড়দি কলা তেরে পানে সর্বত্র কা ভলা। আর গুরু গোবিন্দ সিংজি বলেছেন মানস কি জাত এক হি পেহচানবো। আর সেখানে শ্রী শ্রী অনুকূল ঠাকুর বলেছেন যে মানুষ আপন, টাকা পর, যত পারিস মানুষ ধর। তো আমি সেই বিচারে চলি। তো আমার তাতে কোনো ভেদ নাই, যা করবেন ভালোর জন্যে করবেন। জনগণ নিজের ভবিষ্যৎ নির্ধারণ করছেন, নিজের একটা সেবক নির্বাচিত করছেন, তারা একটা ভালো চিন্তা করে। একটা স্কুলে যখন বাচ্চাকে দিতে হয় তখন বেস্ট স্কুল ভাবেন, যখন নিজের মা বাবার চিকিৎসা করতে হয় তো বেস্ট হসপিটাল যান, জামা কাপড় যখন কিনতে চান তখন বেস্ট কাপড় কেনেন, খাওয়া যখন যান তো বেস্ট খাওয়াটা খান। যখন নিজের সেবকটা নির্বাচিত করবেন তখন বেস্ট হবে না কেন? তাদেরকেই বেছে নিতে হবে যে কে বেস্ট হবে।
Digital khabrilal কথা বলার জন্য আপনার খুব thanks.
ধন্যবাদ, ধন্যবাদ।
আমরা কথা বলছিলাম আসানসোল লোকসভার ক্যান্ডিডেট ভাজপার এস এস আলুওয়ালিয়া। তিনি বলছেন মানুষ যদি একটুকুও সমর্থন করে তাহলে আমি জিতছি, তা এতেই তিনি আশাবাদী। এবার দেখার বিষয় আনেওয়ালা 13 মই সেই দিন কি হচ্ছে সেটাই এখন অপেক্ষা। আসানসোল থেকে ডিজিটাল khabrilal-এর জন্য মোহন সিং।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।